এই দেখো আমরা আজ কোথায় চলে এসেছি।
ব্যাকগ্রাউন্ডটা দেখ, করিস না।
চলো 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 চলো, দেখো দাদারা কি করছে। চলো চলো চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমরাও ভালো আছি। দেখো আজকে আমি চলে এসেছি আমার দিদির বাড়ি, আমার মামার মেয়ের বাড়ি। আমার মামার বাড়ি আর দিদির বাড়ি একই জায়গায়। এই যে সামনে আছে একটা হচ্ছে ছোটদি, একটা হচ্ছে বড়দি। মামার দুই মেয়ে একটি ছেলে। আর এইটা হচ্ছে এই যে দুটো দিদি, দুই দিদিরই বিয়ে হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে দিদির ছোট ছেলে। দিদির হচ্ছে যমজ ছেলে দুটো, আর বড়দিরও দুটো ছেলে, তবে ওটা যমজ নয়। তো তোমরা দেখতে থাকো আমরা কী কী করছি। আমি একটু ঢং করে ভিডিও করছিলাম। আর এই যে আমার মেয়ে দুষ্টুমি করছিলো, এদিক ওদিক চলে যাচ্ছিলো। তো আমি দিদি বাড়িতে এসেছি দুদিন থাকবো বলে। তো দেখা তো হয়, সেটা তোমার দেখাবো কী কী করছি। আর এই দেখো আমার মামা, মানে আমার মেয়ের মামা, আমার দাদা চলে এসেছিলো দেখতে, আমি এসেছিলাম তাই। আর এই যে ওরা হাসি মজা করছিলো, আমরা অনেকদিন পর এক জায়গায় হয়েছি, গল্প আড্ডা মারছিলাম। তো দেখো আমার দিদির ছেলের কাছে কীভাবে চেয়ে চেয়ে আমি চিপস খাচ্ছি।
চেয়ে চেয়ে চিপস খাচ্ছে। ইয়ে শেষ হয়ে গেল, 5 টাকা চিপস কর।
ওরা যাতে ভাত খায় রাতে, যাতে চিপস খেয়ে পেটটা ভরে, তার জন্য আমি চেয়ে চেয়ে চিপস খেয়ে নিচ্ছি। আর আমার একটু লোভও লাগছিলো, তাই খেয়ে নিচ্ছিলাম।
আর কি সমস্যা।
এদের মুখে সব কটার মুখে কন্ডিশনার ছুঁড়ে মারবো, তারপরে দাঁড়াও না।
সঞ্চিতা বলতেছে কি আমার হাসিটা একটু দেখা আমার বয়ফ্রেন্ডকে, তাই আমি ফোনটা হাতে নিলাম। কি বাজে মনে কই। আমি বল।
তারপরেই আমরা চলে যাচ্ছিলাম নদী পার করে আমার মামা বাড়ি। আর এই দেখো আমরা নদী পার করছি নৌকায় করে। আমি তো অনেক বছর পর নদী পার করলাম, তাও নৌকায় করে। আমার তো কোনোবার ভয় লাগে না, বাট এইবার না খুব ভয় লাগছিল মেয়েকে কোলে নিয়ে। তো আমরা নদী পার করে এই যে যাব মামার বাড়ি। এই নদীটা কে কে চেনো বলো তো? রানাঘাটে আছে। এর নাম হচ্ছে চূর্ণী নদী। তো দেখো আমরা ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, ওইখানে নদী পার করে যাব। আর আমার ঢঙি দিদি, আমি একটু ঢং করে কতগুলো ভিডিও তুলে নিলাম। আর আমার দিদির শাশুড়ি আমাদের পার করে দিতে এসেছিলো, আবার চলে যাবে। তো এই যে কথা বলতে বলতে আমরা টুকটুকিতে উঠে গেছি নদী পার করে এসে। আর দেখো এত হাসি পাচ্ছে, রাস্তাটা এত উবড় খাবড়, মানে রাস্তাটা এত বাজে, গ্রামের রাস্তা তো, মানে বসেছি পুরো টুকটুকিটা যেন নড়বড়ে হয়ে গেছে। তো তাই হাসি ঠাট্টা করতে করতে এগোচ্ছিলাম আমরা মামার বাড়ির দিকে। তো দেখো অনেক দিন পর আমি মামার বাড়িতে আসলাম, প্রায় 2-3 বছর পরে। আর সেই পুরনো গ্রামের দৃশ্য, সন্ধেবেলায় সূর্য অস্ত যাচ্ছে, এত ভালো লাগছিল আমার। মানে মামা বাড়ি হচ্ছে একটা পুরনো আবেগ, মানে সবারই একটা আবেগ কাজ করে। তাই নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, আজকে এই পর্যন্ত।